আসসালামু আলাইকুম everyone, welcome to my channel My Mother's Cooking Studio. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। দীর্ঘদিন পর আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলেই আসলাম। রেসিপিটি হচ্ছে ফুলকপির পাকোড়া। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। ফুলকপির পাকোড়ার জন্য আমি একটা ফুলকপি নিয়েছি। ফুলকপির ফুলগুলো কিভাবে কেটে নিয়েছি আপনারা অবশ্যই স্ক্রিনে লক্ষ্য করছেন। অন্যদিকে ফুলকপির পাকোড়া ভাজার জন্য আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। প্রথমে নিয়ে নিলাম 1 কাপ বেসন। এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে খাবারের সোডা 1 চিমটি পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লাল মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন পেস্ট। এরপর সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে খুব ঠিক একটা ব্যাটার তৈরি করতে হবে। এই যে আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এমনটাই ব্যাটার তৈরি করতে হবে, যেন কোনো লাম্পস না থাকে এবং দলা দলা ভাবও যেন না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। ব্যাটারটা অতিরিক্ত পাতলাও হবে না এবং অতিরিক্ত ঘনও হবে না। শীতের সবজি দিয়ে অর্থাৎ ফুলকপি দিয়ে ফুলকপির পাকোড়া খেতে খুব দারুণ লাগে। বেসনের এই ব্যাটারটা এক সাইডে রেখে আমরা চলে যাচ্ছি ফুলকপিটাকে হালকা ভাপিয়ে নিতে। ফুলকপির টুকরোগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য একটি পাত্রে আমি আগেই গরম পানি বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এখন দিয়ে দিচ্ছি ভালো করে ধুয়ে রাখা ফুলকপির টুকরোগুলো। 4 থেকে 5 মিনিট এরকম গরম পানিতে ভাপ দিয়ে তুলে নেব। এবারে ডুবো তেলে ভাজার পালা। ভাপিয়ে নেওয়া ফুলকপির টুকরোগুলো বেসনের মধ্যে চুবিয়ে এরকম ডুবো তেলে ভেজে নিচ্ছি। গরম গরম ডুবো তেলে ভেজে নিতে হবে। আপনাদের কার কার কাছে শীতের মৌসুমে এরকম ফুলকপির পাকোড়া খেতে পছন্দ, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার এবং আমার পরিবারের ভীষণ পছন্দের একটি পাকোড়া ফুলকপির পাকোড়া। কথা বলতে বলতেই তৈরি হয়ে গেল মুচমুচে ফুলকপির পাকোড়া। আশা করছি রেসিপিটি আপনাদের সকলের কাছেই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে যাবেন। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও এই রেসিপিটি শেয়ার করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার একটি ফেসবুক পেজও রয়েছে, সেটি অবশ্যই আপনারা ফলো করে আসবেন। ফেসবুক পেজের পিকচারটা আমি সাইড দিয়ে দিয়ে দিচ্ছি এবং ফেসবুক পেজের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে চেক আউট করতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।